কেন তোমাকে পাওয়া হলো না? জীবনে কত কিছুই তো পেয়েছি, দুঃখ, একাকিত্ব, ঘুমহীন রাতের সঙ্গী, প্রিয় কিছু গান। শুধু তুমি অধরা থেকে গেলে। এখন আর নিয়ম করে কথা বলা হয় না, হয় না তোমাকে কবিতা শোনানো। তোমার সঙ্গে কথা না বলার তৃষ্ণায় গলা শুকিয়ে আসে মাঝরাতে। আর তোমাকে ছাড়া প্রতিটা রাত মনে হয় এক অবিরাম নদী, যার কোনো শেষ নেই, শুধু বয়ে চলে। তোমার কি কিছু হয় না? তুমি কি এখনো অভিমান করো? কার কাছে এখন বায়না ধরো? তুমি তো বলেছিলে তোমাকে ছাড়া আমি বাঁচব না, কিন্তু দেখো দিব্যি বেঁচে আছো তুমি। তাহলে কি সেই কথাটা মিথ্যা ছিল, নাকি সত্যি তুমি কখনো ভালোবাসোনি আমাকে? আমি যে কতটা বোকা ছিলাম জানো, তোমার অভিনয়টাও বুঝিনি একটিবার। যদি কখনো রাতের নীরবতায় আমার নামটা কানে বাজে, ভেবে নিও কেউ একা বসে এখনো তোমাকেই লিখছে চিঠি। সেই মানুষটি যাকে তুমি কখনো সত্যি বুঝোইনি।